ফিরে আসবো। ভাইরা আছে, তাদের চাষা বাসার প্রতি বা ওই কৃষিকাজের প্রতি তেমন একটা আগ্রহ নাই। তারা খাও, তুমি ললিপপ খাচ্ছ? এই গ্রামীণ দৃশ্যের প্রেমে পড়ে গেছে। হ্যাঁ, করছো না?
জি।
এখন একটা কাজে যাব। শীতল পাটির যে মূল উপাদান সেটা হচ্ছে এই গাছের ছাল। হ্যাঁ, এই যে আমরা সকালে বাসায় চলে আসলাম, এই মাত্রই আসলাম। উৎস ঘুম থেকে উঠেই তার বাবাকে ঘুম থেকে উঠাই দিল, আর এখন দুষ্টামি শুরু করছে।
উৎসর বাবা আমাদের নিতে এসছে। কালকে থেকে উৎসর বাবার অফিস। সকাল থেকে মনটা অনেক খারাপ, ভালো লাগতেছে না কিছু, যেতে ইচ্ছে করছে না, কিন্তু যেতে তো হবেই। অনেকদিন থাকা হলো, খুব মিস করবো এই সবুজ প্রকৃতি, আলু ক্ষেত, যেটা মুন্সিগঞ্জের জন্য বিখ্যাত। খুব মিস করব, কিন্তু যেতে তো হবেই, থাকার কোনো উপায়ই নেই। আহ প্রচণ্ড রোদ, রোদের জন্য তাকাইতে পারতেছি না, কিন্তু ভাবলাম যাওয়ার আগে আরেকবার দেখে যাই, আবার হয়তো আসবো অনেকদিন পরে। খুব খারাপ লাগছে আমার।
আবার আসিব ফিরে এই ধান সিঁড়িটির তীরে, হয়তো মানুষ নয়, হয়তোবা শঙ্খচিল শালিকের বেশে।
এমন কোনো কিছুই না, আমি আমি আপনাদের সবার আশীর্বাদে জীবিত থাকবো, সুস্থ থাকবো,
মানুষের রূপে ফিরে আসবো।
আর জীবিত থাকবো, সুস্থ থাকবো, মানুষ রূপে ফিরে আসবো।
শালিকের শালিকের বেশে ফিরে আসবো।
সবাই দোয়া করবেন আমার ফ্যামিলির জন্য, আমার জন্য। দুঃখের মধ্যেও হাসতেছি।
চারিদিকে যে প্রকৃতি, আসলে বলার ভাষা নেই। সবাই চারপাশে দেখলেই বুঝতে পারবেন যে আসলে কত সুন্দর মানে গ্রামীণ দৃশ্য।
উৎসর বাবা এই গ্রামীণ দৃশ্যের প্রেমে পড়ে গেছে। হ্যাঁ, পড়ছো না?
জি
যাই হোক, দেখাচ্ছি পরবর্তী পরবর্তী প্রক্রিয়া আপনাদের দেখাচ্ছি। না, মনটা সত্যি অনেক খারাপ লাগতেছে, যেতে ইচ্ছে করছে না। আর কদিন থেকে যেতে পারলে হয়তো ভালো লাগতো, কিন্তু সত্যি আর থাকার কোনো উপায় নাই।
দাও দেখি।
কি বলো?
চারিদিকে দেখতে পাচ্ছেন অনেক আলু ক্ষেত, এই চারপাশটাই শুধু আলু দিয়ে ভরা।
কৃষকের অনেক শ্রম এই আলু ক্ষেত।
বাংলাদেশের
এই আলু ক্ষেতের নিচে, মাটির নিচে হয় আলু। এই কৃষক এখানে লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করে, বাট আলুর কিন্তু বাংলাদেশে আলুর সেই দামটা কৃষক কখনোই পায় না। আলুর ন্যায্য মূল্য কৃষক কখনোই পায় না, কিন্তু লক্ষ লক্ষ টাকা কিন্তু কৃষক এই মাটির নিচে ইনভেস্ট করে রাখছে। আমার বাবাও এক সময় আলু চাষ করতো, কিন্তু আমার বাবা বলতো আমি যতদিন বেঁচে থাকবো ততদিন আমি আলু চাষ করবো। আমার বাবার কাছে আলু চাষ করা একটা নেশা ছিল, পেশা বলবো না, নেশা ছিল। কারণ আমার বাবা আলু থেকে তেমন কোনো লাভ তেমন একটা থাকতো না আমার বাবার। কিন্তু আমার বাবা যখন মারা যায় তারপর থেকে আর আমাদের আলু চাষ সেভাবে করা হয়নি। আমার বাবা বেঁচে থাকা অবস্থায় সবসময় বলতো, আমি যতদিন এই পৃথিবীতে বেঁচে থাকবো ততদিন পর্যন্তই হয়তো আলু চাষ করব, কিন্তু আমি মারা যাওয়ার পর আর আলু চাষ করা হবে না। আর সেটাই হয়েছে। আমার যে ভাইয়েরা আছে তাদের চাষা বাসার প্রতি বা ওই কৃষিকাজের প্রতি তেমন একটা আগ্রহ নাই, তারা সেই পেশার সাথে জড়িতও না। তো এখন মানে আলু গাছ আমাকে খুব টানে, কারণ ছোটোবেলা থেকে দেখেছি আমার বাড়িতে আলু যখন বোনার সময় প্রচুর আলু আসতো, সেই আলু কাটা, কাটা থেকে বোনা, আমার মা মানে প্রচুর শ্রম দিয়েছে সেইখানে। আমরা বলি বদলি, কোনো কোনো দেশে বলে কামলা। আমাদের বাড়িতে পনেরো জন সতেরো জন কামলা এক মাস দেড় মাস পর্যন্ত কাজ করতো। আমার মা একা হাতে তাদের রান্না করে খাওয়াইতো, তিন বেলায় তাদের রান্না করে খাওয়াইতে হইতো। আমাদের প্রচুর আলু হইতো আগে। সেই আলু কাটা, আলু বোনা, আলু উঠানো, সেই আলু আবার স্টোরেজ করা, আমার অনেক স্মৃতি আছে এই আলুর সাথে, আলু গাছের সাথে। জানি না কেন আলু গাছ আমাকে খুব টানে, আলু আমাকে খুব টানে। আর আলু গাছ মুন্সিগঞ্জের জন্য বিখ্যাত, কিন্তু যেহেতু আমার সাথে আলু গাছের বা আলুর অনেক স্মৃতি আছে, আমার বাবা এখন পৃথিবীতে নাই, এখন আর সেই আলু বোনার সময়টাতে যেই উৎসব আমাদের বাড়িতে লেগে থাকতো আলুকে ঘিরে, সেগুলো আর এখন হয় না। তো সেগুলোর কথাও খুব মনে পড়ে। আর আমি খুব ভালোবাসি আমার মুন্সিগঞ্জকে, এটা আমার জন্মভূমি, এখানে আমার বড় হয়ে ওঠা। তো যখন বেড়াইতে আসি খুব ভালো সময় কাটে, আবার যখন চলে যাই, বেড়ানো শেষে তো নিজের সংসারে ফিরে যেতেই হবে। বিয়ের পরে তো মেয়েদের সংসার, মেয়েদের শ্বশুর বাড়িটা নিজের বাড়ি, যখন চলে যেতে হবে তখন মনটা খুব খারাপ লাগে, যেতে ইচ্ছা করে না, বাট যেতে তো হবেই, কিছু করার নাই। এটাই তো মেয়েদের জীবন, নিয়ম, সমাজের নিয়ম। তো আজকে চলে যাব।
হুম, এই ব্যাস। এখন একটা কাজে যাব, একটা কাজ শেষ করে, একটা কাজ আছে, একটা দরকারি কাজ আছে, যাব একটা জায়গাতে, সেই কাজটা শেষ করে বাড়ি যাব। বাড়ি গিয়ে রেডি হয়ে ব্যাগ ট্যাগ গুছিয়ে তারপরে চলে যাব ঢাকাতে।
মোবাইলটা পড়ে না।
আমি আপনাদের একটা জিনিস দেখাই। আপনারা তো শীতলপাটির নাম শুনেছেন। শীতলপাটির যে মূল উপাদান সেটা হচ্ছে এই গাছের ছাল। হ্যাঁ, এই যে এই গাছের ছাল, এই যে এটা হচ্ছে মুত্রা গাছ। এই মুত্রা গাছের ছাল থেকে কিন্তু শীতলপাটি তৈরি করা হয়। আর যারা এই শীতলপাটির কাজ করে তাদেরকে বলা হয় পাইটাল। তো পাইটালরা এই গাছ থেকে এই গাছের ছাল বের করে, ছাল বের করে তারপরে সেই ছাল দিয়েই শীতলপাটি তৈরি করে। এটা হলো সেই গাছ, মুত্রা গাছ। তো অনেকদিন পরে চোখে পড়লো এটা, এখন এগুলো সচরাচর দেখা যায় না। আমি দেখেন মা তো মাই হয়, কত আমারটা বোঝে। আমি আজকে চলে যাব, আমার জন্য সুপারি গাছের পাতা কেটে মশলা বাটার জন্য ওগুলো রেডি করছে। এগুলোরে আমরা বলি কাচুনি, কাচুনি রেডি করছে, সব গুছায় টুছায় দিচ্ছে। মাকে ছেড়ে যাইতে মন চাচ্ছে না, মাকে নিয়ে যাবো সাথে করে। যাইবা আমার সাথে?
হ্যাঁ, যাব।
মা উৎসবের জন্য খুব মন খারাপ করে, বাসায় একা থাকে, ভাইরা সবাই দূরে দূরে থাকে, বাসায় মাকে একা রেখে গেলে উৎসবের জন্য কান্নাকাটি করে। এজন্য নিয়ে যাব। রবিবার আমার ভাই আসবে, ভাই এসে আবার মাকে নিয়ে যাবে। এই রে বাবা রে, তুমি কি খাও? তুই কি খাও? তুমি ললিপপ খাচ্ছ? আসো মার কাছে আসো।
একটা জিনিস।
উৎপল, এই যে উৎসটা ইটা চাদরটা দিয়া লইও।
আমরা চলে যাচ্ছি, অনেকদিন থাকা হলো, বের হইতে বের হইতে অনেক দেরি হয়ে গেছে, যেতে ইচ্ছা করছে না, খুব খারাপ লাগছে মনটা।
রোহিতপুর আছে না, রোহিতপুর দিয়ে আটি বাজার দিয়ে ঢুকে যাবেন।
চলে যাচ্ছি।
শর্টকাট দিক হয়। হ্যাঁ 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 হ্যাঁ, কেরানীগঞ্জ আটি বাজার।
বাসায় চলে আসলাম, এই মাত্রই আসলাম। আসলে বাসায় আসলেও বাড়ির জন্যই মনটা খারাপ লাগতেছে, আর খুবই ক্লান্ত, খুবই ক্লান্ত। আসার পরে এখনও ফ্রেশও হই নাই, খুবই খারাপ লাগতেছে। এদিকে মা এগুলা দিয়ে দিছে বাসায় এসে যাতে রান্না বান্না করে খেতে কষ্ট না হয়, কারণ বাসায় এসে ওই যে উৎসর দুষ্টামি শুরু, উৎসকে নিয়ে কাজ করে আসলে অনেক কষ্ট হয়ে যাবে। মা দিয়ে দিছে খাসির মাংস, এইটাতে আছে মেবি ডাল দিয়ে দিছে, এটা ঝোলা গুড়, আর আমাদের মুন্সিগঞ্জ এটাকে তোয়াক বলে। আর এটা হচ্ছে দুধের বানানো ক্ষীরা। আপনারা অনেকে হয়তো পাটিসাপটা পিঠা চিনে থাকবেন। এটা দিয়ে পাটিসাপটা পিঠার ভেতরে যে ক্ষীরটা দেওয়া হয় এটাই হচ্ছে সেই ক্ষীর। আর মা যে সেদিন নারিকেল কোড়াইলো সেটা আমাকে দিয়ে দিচ্ছে। এই যে এটা আমি ফ্রিজে রেখে এখন খাবো। এই পিঠা বা যে আপনার মানে যে যে সব তরকারিতে নারিকেল দিতে হয় এগুলোতেই। আর কিছুটা মাংস এমনিতেই দিয়ে দিছে পরে খাওয়ার জন্য। আবার এগুলো কি, এগুলো উৎসব। এবার যাওয়ার পরে আমাদের এখানে সরস্বতী পূজার মেলা হয়েছিল, সে মেলা থেকে এগুলো কিনে আনা হয়েছিল। তো উৎস এগুলা খেতে এত পছন্দ করছে, সাথে এগুলোও দিয়ে দিছে। আমি জানিও না যে এত কিছু দিয়ে দিছে, এখন বের করে করে সব দেখলাম। আসলে সত্যি মা যতটা ভাবে সন্তানের জন্য, এই পৃথিবীতে কেউ বোধহয় এমনটা ভাবে না। তো এই যে উৎসব দুষ্টামি শুরু। ওইটা কি? ও ময়দা, সাথে ময়দাও দিয়ে দিছে, মানে যা যা পারছে দিয়ে দিছে। আহ এখন আর বাসায় এসে রান্নাও করা লাগবে না। এটা কি?
সিঙ্গারা।
উৎসর বাবা আজকে আসার সময় দোকান থেকে সিঙ্গারা কিনে আনছিল সবাইকে খাওয়ানোর জন্য, সেই সিঙ্গারাটাও নিয়ে আসছে দেখেন। আর মাকে নিয়ে আসছি সাথে করে, কারণ অনেকদিন ছিলাম, আমরা চলে আসলে পরে মা অনেক মন খারাপ করতো, উৎসর জন্য খুবই খারাপ লাগতো, ওই জন্য মাকে নিয়ে আসছি। মা কিছুদিন থেকে আবার চলে যাবে। আর দেখেন কি করছে, আসার সাথে সাথে মানে কোনো রকমের ড্রেসটা খুলেই জাস্ট রান্নাঘরে ঢুকেই রান্না বসাই দিছে।
মানে কি বলবো, কিছু বলার নাই। এই যে ভাত টাত সব বসায় দিছে, গরম জলও বসাই দিছে গোসল করার জন্য। তো বলো কিছু বলো, আসলে কিছু বলার নাই আমার, কারণ মা তো মাই হয় না। বলো মা।
উৎসর বাবা মেয়ের জামাই আমার উৎপল সিঙ্গারা নিয়ে আসছে। সিঙ্গারাটা গরম গরম খেতে খুব ভালোই লাগতেছে, আপনারাও খাবেন। গ্রামে ছিলাম, আমি গ্রামেই থাকি, কিন্তু আজকে মেয়ে গ্রাম থেকে শহরে আইসা পড়ছে, সাথে করে আমারে নিয়ে আসছে।
উৎসার বাবা আইসে এসে মোবাইল নিয়ে বসে পড়ছে। তার মানে সব থেকে প্রিয় সময় কাটানোর যে অপশন সেটা হচ্ছে তার মোবাইল। বলো মাটি বাবা, বলো কিছু।
কি বলবো, আসলাম, এখনো ফ্রেশ হই নাই। আর কালকে সকালে অফিস আছে, যার কারণে আর কি থাকা সম্ভব হলো না, চলে আসতে হলো। যাই হোক, সবাইকে ধন্যবাদ, আমাদের পাশে থাকবেন সব সময়।